আজকে অনেকদিন পরে একটা ব্যাচেলার ট্যুর করতে যাচ্ছি। এটা হচ্ছে আমরা আজকে যাব চাঁদপুর। চাঁদপুর আমাদের পুরাতন আগের সহকর্মী আমরা মিলে আজকে একটা আমরা ট্যুর করতে যাচ্ছি চাঁদপুরে। এখন সকাল সাড়ে ছয়টা বাজে, আমাদের লঞ্চ হচ্ছে সোয়া আটটার লঞ্চে আমরা সদরঘাট থেকে এই চাঁদপুর যাব। আমাদের টোটাল টিম মেম্বার হচ্ছে প্রায় দশ জনের মতো। আমি এখন আমি এটা আছি রাশেদ ভাইয়ের সাথে। আমি এখন রাশেদ ভাইকে আগে তুলবো ওনার বাসা থেকে, আদাবর থেকে তুলে আমরা ওইখান থেকে একটা অটো নিয়ে ডাইরেক্ট সদরঘাট চলে যাব। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আসিফ নাজিবার ফেসবুক পেজ এবং আসিফ নাজিবার ইউটিউব চ্যানেলে নতুন আরো একটা ভিডিওতে। আমাদের প্ল্যান হচ্ছে আমরা একটা অটো নিয়ে ডাইরেক্ট সদরঘাট যাব। সিএনজি করে গেলে মানে ভাল লাগে না, খাঁচার মধ্যে বন্দি বন্দি লাগে। এই জন্য আমি আর রাশেদ ভাই একটা অটো নিয়ে একেবারে ডাইরেক্ট মিরপুর বেরিবাদ দিয়ে ডাইরেক্ট ইয়েতে সদরঘাট।
বাবু বাজার হলে দুশো টাকা যায়। আর
আচ্ছা, আর বিশ টাকা দেবো মনে ওঠেন, উঠলাম। একটু মুলামুলি করে চাচারে রাজি করাইলাম দুশো বিশ টাকায় সদরঘাট। আর রাশেদ ভাই তো সামনে দাঁড়ায় আছে। চাঁদপুরের এই ট্রিপে আমাদের হোস্ট হচ্ছে ফারুক। ফারুকের বাড়ি চাঁদপুর। সেই সমস্ত কিছুর দায়িত্ব নিছে, খাওয়া দাওয়া সবকিছু। রাশেদ ভাই খুঁজতেছি, এই যে রাশেদ ভাই সামনে দাঁড়ায় আছে, এই যে বামে বামে। আর রাশেদ ভাই আসেন। ভাই আমি আপনার খুব ভয়ে আছিলাম, আমি মানে গোসল কইরা, আমি কিন্তু গোসল করে আসছি। আমাদের টিমমেট রাশেদ ভাই আমাদের সাথে জয়েন করছে, আর বাকিরা তাদের যার যার টাইম মতো সদরঘাট চলে যাবে। আমাদের লঞ্চের টাইম হচ্ছে সকাল সোয়া আটটা। সদরঘাটের একটা ফ্লেভার চলে আসছে, এই যে ডান পাশে খাল, এই খালই একসময় নদী হবে। হ্যাঁ হ্যাঁ, এটা কি এলাকা? ওই পাশটা কামরাঙ্গীর চর না? ও, এটা কামরাঙ্গি কামরাঙ্গীর চর এলাকা। সদরঘাটের একটা ফ্লেভার আমরা পাচ্ছি এখন। আমরা এখন এই যে সদরঘাট, সোয়ারিঘাট। আচ্ছা, ও সোয়ারিঘাটে চলে আসছি, সদরঘাট না, সদরঘাট আরো আর একটু সামনে।
সদরঘাটের এই এই জায়গাটা হচ্ছে পাইকারি ফলের আড়ত। এখানে সব বিদেশি ফল, দেশি ফল সবই এখানে বিক্রি করে, সব ফল। আরে বিশাল বিশাল ফলের রাজ্য রে ভাই। এই যে ডাকে বেচতেছে, যেই পরিমাণ জ্যাম, মানে খুব সুন্দর মতো আসছি পুরোটাই, কিন্তু এখন যে পরিমাণ জ্যাম তাতে মানে হেঁটে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। এই যে আমাকে মাইরা ফেলবে। জ্যাম দেখেন কি অবস্থা, সব ফলের ফলের মার্কেটের কারণে। সদরঘাটের একটা ঐতিহাসিক স্থান আছে, সেটা হচ্ছে আহসান মঞ্জিল। আমরা এখন আহসান মঞ্জিলের পাশ দিয়ে এই জায়গাটা অতিক্রম করতেছি। এই সেই আহসান মঞ্জিল, দেশের সর্ববৃহৎ ফলের পাইকারি আড়ত, এইটা হচ্ছে এই সদরঘাট। আমার আগে আসলে জানা ছিল না এত বড় আড়ত। এখানে সারা দেশ থেকে এবং দেশের বাইরে থেকেও বিভিন্ন ধরনের ফল এই সদরঘাটের এই আড়তে আসে। জ্যামের কারণে আমরা আসলে প্রায় এক কিলোমিটারের মতো হেঁটে আসছি। আমাদের যেই পরিমাণ জ্যাম সদরঘাটে, আল্লাহ। আসসালামু আলাইকুম স্যার, স্যার ভালো আছেন? আর কই?
আর কই আসেন ইমরুজ ভাই বাদ আসবে না।
হ্যাঁ স্যার, ডায়াবেটিস একদম খিচায় লাইছে। পাঁচজন না ছয়জন চলে আসছে আমাদের পর নান রুটি, নান। সদরঘাটের, হ্যাঁ আরে দিতাছি বেটা। সদরঘাটের এই প্ল্যাটফর্মে ঢুকতে দশ টাকা করে প্ল্যাটফর্মের টিকিট লাগে। কত দেবো? আমরা এই লঞ্চে করেই যাবো ইনশাআল্লাহ। এটা কি লঞ্চ? বোগদাদিয়া।
বগদা দিয়া।
এই বোগদাদিয়া লঞ্চে করে আমরা এখন এই চাঁদপুরে যাচ্ছি ইনশাআল্লাহ।
কিরে বেটা, এত সাদা সাদলাম। হ্যাঁ, এটা হচ্ছে কেবিন এলাকা। কোন নামাকো আবার কি তিনতলায়? আরে পাওয়া রে, আমরা একটু ভিআইপি ভাবে যাচ্ছি কেবিন টেবিন নিয়ে।
কাছ থেকে কাট নিতে হবে।
হ্যাঁ।